আপনারা শুনছেন the untold stories.
অদ্ভুত সব রহস্য যেন অদৃশ্য সুতোয় আমায় টেনে আনে। আমি সুকর্ণ আর আমার সহচর ভোম্বলদা। এখন থেকে আপনারা শুনতে পাবেন the untold stories originals. আমি গোয়েন্দা সুকর্ণ, আমার সহচর ভোম্বলদা।
আপনারা শুনছেন the untold stories. গল্প শুরু হওয়ার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।
শুরু করছি আমাদের আজকের গল্প মৃত্যু ঘাট, প্রথম পর্ব। দিনের আলোয় সবুজ শ্যামলা গ্রামে আলের ধারে বাতাস এসে যেমন সোনার ধানে ঢেউ খেলিয়ে যায়, ঠিক তেমনই রাত নামলে এই গ্রামের চেহারা বদলে যায়। দিনের কোলাহলের জায়গায় অদ্ভুত এক নীরবতা নেমে আসে। শুধু বাতাসের শব্দ, ঝিঝি পোকার ডাক আর কোথাও দূরে কুকুরের ঘেউ ঘেউ। সেই নীরবতার ভিতরেই লুকিয়ে থাকে কত না গল্প, কেউ শুনতে পায় আর কেউ শুনতে চায় না। আজকের কাহিনী শুরু হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার এক অচেনা কোণ থেকে। একটা শান্ত সরল গ্রাম, এখানে সবই আছে, মাঠ, ক্ষেত, পুকুর সবই। কিন্তু সেই গ্রামে আজ ভোরবেলা ঘটে গেল এক অদ্ভুত মৃত্যু। ছেলেটার নাম দিব্যেন্দু হালদার, বয়স মাত্র কুড়ি। শুক্রবার সন্ধেয় বাড়ি থেকে বেরিয়েছিল, কেউ জানে না কোথায় যাচ্ছে। শনিবার ভোরে গ্রামের প্রান্তে একটা পুরনো পুকুর ঘাটে লোকজন তার মৃতদেহ উদ্ধার করল। লোকের মুখে মুখে গুজব উঠল, কেউ বলে বিদ্যুতের শক, কেউ বলে দুর্ঘটনা। আবার অনেকেই ফিস ফিস করে বলছে পুকুরে নাকি ভূত আছে, সেটাই ওকে টেনে নিয়ে গেছে। কিন্তু আমার অভিজ্ঞতা বলে ভূত ভূত বলে কিছু নেই, আছে মানুষের লোভ, হিংসা আর অপরাধ। তদন্তের ডাক পড়ল আমার আর ভোম্বলদার। ভোম্বলদা আমার সঙ্গী, প্রাক্তন লিটারেচারের শিক্ষক, হাতে সবসময় আতস কাচ, খেতে ভালোবাসে, কিন্তু কাজের সময় মানুষটি খাঁটি সিরিয়াস। আমি আর ভোম্বলদা মিলে পৌঁছে গেলাম সুভাষ গ্রামে দিব্যেন্দুর মৃত্যু রহস্য ভেদ করতে।
আরে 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 আরে, সাবধানে সাবধানে। এই কেউ এদিকে আসবেন না, আমি বারবার বলছি কিন্তু। এই যে দিদি, আপনাকে অনেকবার বলেছি, আবারও বলছি, শুনছেন না কেন বলুন তো আমার কথা? আপনি প্লিজ পিছিয়ে যান, এখান থেকে পিছিয়ে যান প্লিজ।
কাল সন্ধ্যায় তো ছেলেটাকে দেখলাম মাঠের দিকে যাচ্ছিল, চুপচাপ, কারোর সঙ্গে কথা বলছে না। ভাবিনি আজ সকালে ওকে এভাবে দেখতে হবে। হে ভগবান!
কি পরিস্থিতি হরিপদ? স্যার, সকাল ছটা নাগাদ গ্রামের কয়েকজন লোক এই পুকুর ঘাটে দেহটা দেখতে পায়। এর নাম দিব্যেন্দু হালদার স্যার। দেহটা না আধশোয়া অবস্থায় ঘাটের ওপর পড়েছিল, আর হাতে আর গলায় দেখলাম কালো দাগ আছে।
হুম, কালো দাগ তো দেখাই যাচ্ছে, কিন্তু সুকর্ণ, এই এটা দেখ, হাতের আঙুলে কেমন আঁচড়ের দাগ। মানুষটা বাঁচার চেষ্টা করছিল। স্ক্র্যাচ মার্কস আর ক্লিয়ার, একদম স্পষ্ট বোঝা যাচ্ছে।
হুম, ঠিক বলেছ ভম্বলদা। বিদ্যুতের শক হলে মানুষ সোজা ছিটকে পড়ে, শরীরে দাগ থাকে বটে, কিন্তু এভাবে আঁচড় কেটে যায় না। এটা অ্যাক্সিডেন্ট নয়, এর ভেতরে একটা যুদ্ধের ছাপ আছে।
তবে খেলা এখন জমতে শুরু করেছে, বুঝলি সুকর্ণ? দেখেছিস, গ্রামের মানুষজন তো ধরেই নিয়েছে এটা ভূতের কাজ। দেখ না, ওরা কেমন চুপি সারে একে অপরের কানে বলা বলি করছে।
এই পুকুরে নাকি ভূত থাকে। ওর আগেও একজন ডুবে মারা গেছিল।
আহ, চুপ করুন। আমরা এসে পড়েছি, এবার আমরা দেখব কি হয়েছে আর কি হয়নি। এখান থেকে সরুন আপনারা, সরুন বলছি, সরুন, নয়তো আমি এবার আপনাদের ভূত দেখাবো। হ্যাঁ সুকর্ণবাবু, আপনার এখন মতামতটা ঠিক কী? মানে নেক্সট স্টেপ কী হওয়া উচিত?
প্রথমে আমাদের দিব্যেন্দুর পরিবারের সঙ্গে কথা বলতে হবে। দিব্যেন্দু বাড়ি থেকে কখন বেরিয়েছিল, কোথায় যাচ্ছিল, কার সঙ্গে মিশত, সব সব জানতে হবে। তারপর এই পুকুর আর এই পুকুরের ঘাট, এখানে এমন কিছু লুকিয়ে আছে যা আমাদের চোখে পড়ছে না।
আহা, mystery under the water. Sukarna, আমার মনে হচ্ছে এই পুকুরে শুধু মাছ, ব্যাঙ, ব্যাঙাচি নয়, আরও অনেক গোপন তথ্য লুকিয়ে আছে। হ্যাঁ,
সেদিন সকালটা যেন একটা অদ্ভুত অস্বস্তি দিয়ে শুরু হয়েছিল। দিব্যেন্দুর দেহ পড়ে আছে, চারপাশে ভিড় জমেছে, কিন্তু সবার চোখে একটাই প্রশ্ন, এটা কিভাবে হলো? আমরা জানতাম উত্তর সহজ নয়। সুভাষ গ্রামের এই পুকুর আমাদের নিয়ে যাবে এক অন্ধকার সত্যের দিকে। সকালের আলো তখন ঢুকে পড়েছে সুভাষ গ্রামের প্রতিটি উঠোনে। আমরা চারজন, মানে আমি, ভোম্বলদা, ইন্সপেক্টর ভট্টাচার্য আর হাবিলদার হরিপদ, পুকুর পাড় থেকে সোজা এলাম দিব্যেন্দুর বাড়ি। এখনও যেন শোকের ছায়া ভেসে বেড়াচ্ছে বাতাসে। মাটির দোতলা বাড়ি, সামনে একটা বড় নিম গাছ, যার তলায় কান্নায় ভেঙে পড়েছেন দিব্যেন্দুর মা সবিতা। বাবা দিলীপ হালদার স্তব্ধ হয়ে বসে আছেন উঠোনের এক কোণে।
ভগবান, আমার আমার ছেলেটা, আমার ছেলেটা গো।
একবার দেখুন স্যার, একমাত্র ছেলেকে হারিয়ে কি খারাপ অবস্থায় পরিবারটা। আমার ভীষণ খারাপ লাগছে স্যার। আপনারা বরং এখানে থাকুন, আমি ওই দিকটায় যাচ্ছি। কি করছো হরিপদ? আবেগে ভেসে গেলে চলবে না, তদন্তের ফ্যাক্ট চাই, কান্নাকাটি নয়।
আর ইন্সপেক্টর, তুমি যেটা বলছো সেটা একদমই সত্যি, কিন্তু এটাও তো একটা ফ্যাক্ট যে পরিবারের বুক ফাটা কান্না, সেটা তো আমাদের বুঝতে হবে। না হলে আসল সত্যটা আমরা বার করব কি করে?
কাল কাল সন্ধ্যেবেলা কিছু না খেয়েই তো বেরোলো, বললো মা একটু মাঠে যাচ্ছি, কিছু কাজ আছে করে চলে আসবো। তারপর তারপর আমার ছেলেটা আর ফেরেনি গো। আজ আজ সকালে শুনি আমার আমার দিব্যেন্দু নাকি আর নেই। ওই পুকুরে শাকচুন্নি ওকে নিয়ে গেছে। ও বাবা, তুই কোথায় গেলি রে আমাদের ছেড়ে?
আচ্ছা, আমায় বলুন তো, কারো সঙ্গে আপনার ছেলের কি ঝামেলা ছিল? মানে কোনো শত্রু?
না গো, শত্রু কারোর সঙ্গে নয়। ছেলেটা চুপচাপ ছিল, মাহবুব মোল্লার মাছের আড়তে কাজ করত, কিন্তু দুদিন ধরে দেখছিলাম মোবাইলে কারোর সঙ্গে বারবার কথা বলছে, কেমন উদাস হয়ে থাকছে, ঠিক করে খেত না, কথা বলতো না, কারোর সাথে কি কথা বলছে সেটা গোপন করতো আমাদের কাছে।
মোবাইল, হুম, ইন্টারেস্টিং। মনে হচ্ছে সেই ফোনটাই এই কেসের ক্লু। আচ্ছা শুনুন না, বলছিলাম যে ওই ফোনটা কোথায় আপনি কি বলতে পারবেন?
আজ সকালে খুঁজেছি, নেই। পুলিশ এসে ফোন আর ওর কি কি নিয়ে গেছে।
হ্যাঁ, মোবাইলটা আমরা সিজ করেছি, ফরেন্সিকে পাঠাবো, আর ওই ফোন থেকেই বেরোবে আসল সত্যি।
দিব্যেন্দুর মা বাবার চোখের জল আমাকে জানিয়ে দিল, তাদের অজান্তেই ছেলেটার জীবনে চলছিল এক গোপন অধ্যায়, আর সেই অধ্যায় হয়তো আর সেই অধ্যায় হয়তো তার মৃত্যুর পথ তৈরি করেছে। পরিবারের সঙ্গে কথা শেষ করে আমরা বেরোলাম। এবার গ্রামের লোকজনের মুখে শোনার পালা, কারণ অনেক সময় গ্রামের অলস গল্পের ফাঁকেই লুকিয়ে থাকে আসল সত্য।
আমি গতকাল সন্ধ্যেয় দেখেছি স্যার, দিব্যেন্দু মাঠের দিকে যাচ্ছিল, একটা ফোন কানে ছিল আর জোরে জোরে ঝগড়া করছিল কারোর সঙ্গে। আমি স্পষ্ট শুনেছি। তুমি মিথ্যে বলছো, আমাকে বোকা বানাতে পারবে না।
মানে কি বলছো? আর কারোর সঙ্গে কি বড় সড়ো কোনো কেলেঙ্কারি চলছিল নাকি?
তা কে জানে বাবু, কিন্তু ছেলেটার মুখে টেনশন পরিষ্কার দেখা যাচ্ছিল।
দেখলি তো, দেখলি, তোরা তো আর আমার কথা মানবি না। এই মোবাইল, মোবাইলটাই হচ্ছে গিয়ে যত নষ্টের গোড়া। আমি বলেছিলাম এই মোবাইল কল, তারপরে ঝগড়া, তারপরেই মৃত্যু। হ্যাঁ,
স্যার, আমি কিছু বলতে চাইনি, কিন্তু শোনা যাচ্ছে ওই দিব্যেন্দু নাকি মাহবুবুল্লার মেয়ের সঙ্গে বেশি কথা বলতো, রাত্রিতে দেখাও করতো স্যার, অনেকে দেখেছে।
কি বলছো? মাহবুব মোল্লার মেয়ে? এখন বুঝতে পারছি কেসটা যতটা জটিল ভেবেছিলাম আসলে তার থেকেও অনেক বেশি জটিল।
এক্স্যাক্টলি ইন্সপেক্টর, এখানে অ্যাক্সিডেন্ট বা সাধারণ ডুবে মরা নেই। এখানে আছে প্রেম, সম্পর্ক, মান অভিমান, আর তারপর হয়তো খুন।
মানে স্যার, প্রেম কাহিনী থেকে খুন? ওরে বাপ রে! জানেন স্যার, আমি না এই ভয়েই কোনোদিন প্রেম করিনি। হ্যাঁ স্যার।
প্রতিবেশীদের মুখ থেকে যে গল্প শোনা গেল তাতে রহস্যের পর্দা আরও ঘন হলো। এক গোপন সম্পর্ক, এক অজানা বিরোধ আর হঠাৎ মৃত্যু। দিব্যেন্দুর ফোন কল, মেহবুব মোল্লার নাম, সব মিলিয়ে রহস্যের জট যেন আরও জটিল হচ্ছিল। সন্ধে নামতেই আমরা পৌঁছে গেলাম থানায়। ইন্সপেক্টর ভট্টাচার্য তার টেবিলে বসে কেস ফাইল ওলট পালট করে দেখছেন। হাবিলদার হরিপদ আরও কিছু কাগজের ফাইল রাখলেন সামনে। আমরা চারজন মিলে বসে গেলাম একটা লম্বা আলোচনায়।
শোনো সুকর্ণ, আমার মতে এটা একেবারে ক্লিয়ার কেস। ওই ছেলে আর মাহবুব মোল্লার মেয়ের মধ্যে প্রেম ছিল, আর গ্রামের দিকে এসব একেবারেই মেনে নেয় না, তাই হয়তো কেউ মেরে দিয়েছে। সম্ভবত মাহবুব নিজেই।
আহা ইন্সপেক্টর, তুমি তো কেস খুলতেই একেবারে কনক্লুশনে পৌঁছে গেলে। ইনভেস্টিগেশন মানে একটা নোভেলের মতো, পেজ বাই পেজ পড়তে হয়, শুরুতেই লাস্ট চ্যাপ্টারে চলে গেলে হয়।
ভালোই বলেছেন স্যার, না মানে সবসময় লাস্ট চ্যাপ্টারে চলে যান। তুমি চুপ করো হরিপদ, বেশি মজা না করে কাজে মন দাও।
দেখুন ভট্টাচার্যবাবু, আমি আপনার সাথে একমত নই। কেসটা এত সিম্পল হলে আমাদের এত দূর এগোতে হতো না। কেসটা এত সিম্পল হলে আমরা আগেই ধরে ফেলতাম। আমার মনে হচ্ছে এখানে অন্য কিছু আছে। এখন দিব্যেন্দুর মোবাইলটাই হলো আমাদের রহস্যের আসল চাবিকাঠি।
এক মিনিট ইন্সপেক্টর, আমরা একটা কথা কি ভেবেছি? যদি এই ডেথ অ্যাক্সিডেন্ট না হয়, মার্ডারও না হয়, যদি এটা একটি ক্লেভারলি প্রি প্ল্যান্ড মার্ডার হয়, যাতে বাইরে থেকে সবাই দেখে ভাবে এটা একটি অ্যাক্সিডেন্ট, কিন্তু আদতে ভিতরে ভিতরে এটা একটা কোল্ড ব্লাডেড গেম।
ওরে তেরি, মানে খুনের সাজানো নাটক।
বোম্বলদার যুক্তি শুনে এক মুহূর্ত নীরব হয়ে গেল সবাই। থানার বাতাস যেন আরও ভারী হয়ে উঠল। একটা অদৃশ্য জাল যেন আমাদের চারপাশে ছড়িয়ে পড়েছে।
তাহলে এবার আমাদের কি করা উচিত বলে মনে হচ্ছে সুকর্ণ?
প্রথমত মেহবুব মোল্লা আর তার পরিবারকে জিজ্ঞাসাবাদ করতে হবে। দ্বিতীয়ত দিব্যেন্দুর কল রেকর্ডস বার করতে হবে। আর তৃতীয়ত পুকুর ঘাটের পাশে পাওয়া ফুটপ্রিন্টগুলোকে আরও ভালোভাবে বিশ্লেষণ করা দরকার।
বাহ, the investigation is getting exciting. আহা, এই কেসটা না আমাকে একেবারে থ্রিল দিয়ে দিচ্ছে সুকর্ণ।
থানার টেবিলে বসে আমরা ঠিক করলাম কাল ভোরেই আবার মাঠে নামব। প্রথমে পুকুর পাড় আর তারপর মেহবুব মোল্লার বাড়িতে, কারণ সত্যির সুতোগুলো এখনও ছিঁড়ে ছিঁড়ে পড়ে আছে, আমাদের খুঁজে নিতে হবে সেগুলো। রাত তখন গভীর। থানার আলোচনার পর আমি আর ভোম্বলদা ফিরে এলাম আমার বাড়িতে। মন বলছিল দিনভর পাওয়া টুকরো টুকরো তথ্যগুলো এবার এক জায়গায় জোড়া দিতে হবে। ড্রয়িং রুমে বসে আমরা চায়ের কাপ হাতে নিলাম।
আহ, ওফ, সেই তোর হাতের আদা দেওয়া চা, আহা, এক কাপ চায় যেন পুরো দিনের ক্লান্তিটা একেবারে ধুইয়ে দিল। কিন্তু সুকর্ণ, আমার মনে হচ্ছে এই কেসটা একেবারেই সিম্পল নয়।
হুম,
It's more like a puzzle, যেখানে কিছু পিসেস সামনেই আছে, অথচ কিছু একেবারেই অদৃশ্য।
তোমার সঙ্গে আমি একমত ভোম্বলদা। প্রেম ঘটিত খুন হলে এ রহস্য থাকতো না, এখানে অন্য কিছু আছে বুঝলে।
তাহলে তুই কি বলছিস, এখানে প্রেম আছে, রাজনীতি আছে, নাকি পুরোটাই রিভেঞ্জ?
হতে পারে সব কিছুই মিশে আছে। দিব্যেন্দু কাজ করতো মেহবুব মোল্লার আড়তে, ওখানে টাকা পয়সার লেনদেন, আবার সম্পর্কের জটিলতা, দুটোই থাকতে পারে। হয়তো সে এমন কিছু জানতো যা ওর জানা উচিত ছিল না।
মোবাইলটাই আসল কি, কিন্তু ইন্সপেক্টর যদি সেটাকে সঠিকভাবে হ্যান্ডেল না করে, সব ক্লুই একেবারে ভ্যানিশ।
ঠিক তাই ভোম্বলদা, তাই কাল আমি নিজে গিয়ে মোবাইলটা একবার দেখব।
এটা কি, কিসের খাম রে?
আরে এটা এটা তো আজ সন্ধ্যেয় থানার ওই ইনভেস্টিগেশন বক্স থেকে পাওয়া একটা কাগজ, পুকুরঘাটে কাদার ভেতর থেকে উদ্ধার হয়েছিল। ইন্সপেক্টর আমাকে না জানিয়ে এটাকে ফেলে রেখেছিল।
আচ্ছা, দেখি দেখি। আরে এখানে তো আধখানা লেখা আছে, কাল রাত ঘাটে আসিস, না এলে সব ফাঁস। ও মাই গড, সুকর্ণ, এ তো স্পষ্ট ব্ল্যাকমেলিং।
ভোম্বলদার হাতে ধরা কাগজের টুকরো যেন আমাদের সামনে খুলে দিল নতুন দরজা। দিব্যেন্দুকে কি কেউ ঘাটে ডেকে নিয়ে গেছিল? তাহলে কি তার মৃত্যু অ্যাক্সিডেন্ট নয়, প্রি প্ল্যান্ড মার্ডার?
কাল সকালেই আমাদেরকে একবার পুকুর ঘাটে যেতে হবে সুকর্ণ। এই কেস এখন শুধু প্রেম নয়, এখানে আছে ষড়যন্ত্র, ব্ল্যাকমেল আর হয়তো প্রতিশোধ।
এই গল্পের পরবর্তী অংশ শুনতে পাবেন আগামী সপ্তাহে ঠিক এই সময়। ভোম্বলদার চরিত্রে ময়ূখ চ্যাটার্জি, অন্যান্য চরিত্রে প্রীতম ভট্টাচার্য, অঙ্কিতা বণিক, রনজয় সরকার, বিশ্বজিৎ বণিক, সুলগ্না মুখার্জি, কৌশিক পাল, যুবরাজ সিনহা, অর্জুন কুম্ভকার, দেবকান্তি মহাদানী, তুষারকান্তি ঘোষ এবং শিউলি রায়।
আপনারা শুনছেন the untold stories. আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।